এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংগঠিত হয়েছে সেনাবাহিনীর অফিসারদের পক্ষ থেকে তাকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি দশ মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয় ফলে এটা আমাদের জন্য উদ্বেগের অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে সেনাবাহিনী তাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে এই ধরনের প্রশ্ন তুলে আমাদের এনসিপির যিনি জাতীয় একজন নেতা আছেন নাহিদ ইসলাম জুলাই আগস্ট একজন বড় ভূমিকা রাখা ব্যক্তি ছিলেন বা জাতীয় হিরো হিসাবে ছিলেন তো কয়েকদিন আগে তিনিও কিন্তু সরকারি ছিলেন তো তিনি যখন সরকারি ছিলেন সরকার কাদের কথায় পরিচালিত হইত এটা তার ভালো জানার কথা আমাদের তুলনায় কারণ তিনি তো একটা পার্ট অফ সরকার ছিলেন বা তিনি যখন পদত্যাগ করলেন তার রাজনৈতিক কেরিয়ারের জন্য আবারও পার্লামেন্টে ক্ষমতায় যাবার জন্য এখনো যেখানে তার সতীর্থরা তখন যখন তিনি প্রশ্ন করেন সস্তা জনপ্রিয় রাজনীতির জন্য যে সেনাবাহিনী কার ইশারায় পরিচালিত হচ্ছে সরকার কার ইশারায় পরিচালিত হচ্ছে জনগণের কাছে এটা তামাশা ছাড়া মিস্টার নাহিদ আমার কাছে মনে হয় যে এটার আলাদা কোনো ভ্যালু অথবা মিনিং স্টোরি হয় ওয়াই কারণ এই যে সরকারটা এই সরকারের সর্বোচ্চ কর্তা ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস সহ আরো বেশ কয়েকজনের নিয়োগ নিয়ে কিন্তু আপনারাই বিভিন্ন সময় কথা বলেছেন আপনারা নিয়োগ দিয়েছেন ডক্টর ড ইউনুস বলেছেন তো এখন পর্যন্ত আপনাদের একটা টিম সরকারে আছে তো এর মাঝখানে সেনাবাহিনীকে নিয়ে এই যে সাম্প্রতিক সময়ে যে কর্মকাণ্ডগুলো ঘটছে আপনাদের কি মনে হচ্ছে যে এটা বাংলাদেশের জন্য খুবই পজিটিভ কোন বার্তা যে সেনাবাহিনীকে টার্গেট করা সেনা প্রধানকে টার্গেট করা যে কোনো কিছুতে এভাবে কাদা ছড়াছড়ি বা তারা ভারতের প্রেসক্রিপশনে পরিচালিত হচ্ছে জেনারেল ওয়াকার তিনি বাংলাদেশকে ভাঙতে চাচ্ছেন ক্ষমতার দিকে দাবিত হচ্ছেন আপনাদের প্রত্যেকের সুর আপনাদের একটা টিম আছে আমি দেখছি যে এই টিমটার একটা ভাষা হয়ে গেছে এটা কিন্তু এটা তো দেশকে অস্থিতিশীল তৈরি করতেছে রে ভাই একটা কথা যখন একাধারছে কতগুলা মানুষ রিপিটেড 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 বলতেছেন তখন এক সময় তো যার সাথে ঘটনা তার মধ্যে জিত চললেও আসতে পারে আরে সালা চুরি করলাম না খালি যেখানে যাই যে হ্যাঁ চুরি করছো তোমার নাকি চুরির তোমার মতলব নাকি এটা তোমার নাকি সেইটা তো এটা তো ভাইব্রেশন করে তবে আমি ধন্যবাদ দিই সেনাবাহিনীকে জেনারেল জামানের যে ধৈর্য ভাই রাইট নাও বিশ্বাস করেন মানে আমি বাংলাদেশ সেনাবাহিনী যে ধৈর্যের আরেকটা নাম এটা আমার কাছে এখন মনে হচ্ছে নাহিদের যে বক্তব্য একটা বক্তব্য দিতে হবে এর বাহিরে আসলে এই বক্তব্যের আদৌ কোন ভেরু আছে দেখেন ভিপিনুর উপর যে ঘটনা ঘটছে এটা খুবই মানে আমজনতার দৃষ্টিতে যে ওনাকে ফোন দিয়া বলছে এখান থেকে চলে যাও তো সেটা তো খারাপ কিছু বলে নাই কারণ ভিপিনুর যেই ভাষায় জাতীয় পার্টির অফিস টফিস শহর টফিসে আর ওনার নেতাকর্মীরা নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছিলেন তো এইটা প্রশাসনের পক্ষ থেকে যদি কেউ ফোন দিয়ে বলে যে নুরু ভাই বা নৌড় তুমি এই ধরনের বক্তব্য না দিয়া এই কর্মকাণ্ডটা বন্ধ করো তুমি তোমার রাজনৈতিক কর্মকাণ্ড অন্যভাবে করো কিন্তু কারো পার্টি অফিসে হামলা চালাবে আর সেনাবাহিনীর কাছে তথ্য থাকার পর সেনাবাহিনী লেলাই দিতে দিবে এটাও কি আসলে স্বাভাবিক আপনি যেটা বলছেন আমার কাছে কোনো নেগেটিভ ব্যাখ্যা হয় নাই যেমন ধরেন এখন আমি কোনো একটা কাজ করতে যাচ্ছি স্থানীয় থানার ওসি অথবা এসপি আমার পরিচিত তো তিনি দেখলেন যে একটা সংগঠন মানে ঘটনা ঘটতে পারে তো সেই ক্ষেত্রে আমার ফোন দিয়ে যদি বলে যে আপনি যদি এটা করেন এটা কিন্তু আপনার জন্য খারাপ হবে আপনি এখান থেকে সরে যান এটাতে কি প্রশাসনের দোষ আছে তারা কি এখানে কোনো মিলাদ মাহফিল করতে গেছিল তাদের প্রোগ্রামের মানে ইন্টেনশনটা কি ছিল জাতীয় পার্টি রাজনীতি নিষিদ্ধ করেন আমার কিছু যাই না কিন্তু সেটা কি এভাবে মপ তৈরির মাধ্যমে তো সেনাবাহিনীকে আমি যেটা দেখলাম যে টোটাল ঘটনার পর নাহিদ আসছে পরশু দিন রাত্রে এইসব ডায়লগল দিয়েছে কিন্তু সেনাবাহিনী এটাকে পাত্তা দেনি গতকালকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এমনকি আইএসপি পক্ষ থেকেও মিস্টার নাহিদদের এইসব কথাবার্তায় প্রভাবিত হইয়া যে ধাম করিয়া কোন রকম বক্তব্য দেওয়া এটা কিন্তু দেয় নাই এটা আমি মনে করি বিচক্ষণতা এবং ধৈর্যের পরিচয় কারণ এখানে সেনাবাহিনী পুলিশের হ্যাঁ একজন লাল টি শার্ট পরা যে কনস্টেবল তিনি যেভাবে নুরুরে মারছেন এটা উচিত হয় নাই কারণ এটা মার ছিল তার হয়তো ব্যক্তিগত আলাদা ইন্টেনশন থাকতে পারে সেটা তদন্তের দিন হতে পারে তো সেনাবাহিনী আইসা যেটা করছে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় এটা করা জরুরি ছিল নুরের প্রতি আমাদের সহমর্মিতা আছে কিন্তু দ্য তিনি ডিল করছিলেন হবে একই পরে এনসিপি আর একটা রাজনৈতিক দল হিসাবে সংঘটিত হয় আর এনসিপির যদি এরকম অফিস থাকে তখন যদি জাতীয় পার্টি বলে যে একদম এনসিপি ঘুরাই দিব নাহিদের ঠ্যাং গুড়াই দিব তখন যদি সেনাবাহিনী এই একই কাজ করে তখন আপনার কাছে কি ভাল লাগবে না খারাপ লাগবে আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম ভালো থাকুন